সচরাচর আমরা যা খাই তা যদি একটু ভিন্ন আঙ্গিকে তৈরি করা যায় তাহলে কিন্তু খাবারটার প্রতি সবারই আগ্রহ বেড়ে যায়। আজকে একটা নতুন স্টাইলের পটোল ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা দেখলে কেউ বুঝবে না যে এটা পটোল ভাজি, সবাই ভাববে এটা ফুলের কোনো বড়া হবে হয়তো। তো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে কিছু পটল নিয়ে নিয়েছি। এখন পটলের খোসা ছাড়িয়ে মাঝ বরাবর পটলটা চিড়ে এর মধ্যে যে বিচিগুলো ছিল সেগুলো ফেলে দিতে হবে। দেখেন আমি কিন্তু সবগুলো পটল এভাবে চিড়ে মাছের বিচিগুলো ফেলে দিয়েছি। এখন একটু সাবধানে পটলগুলো আমি এভাবে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করে নিতে পারেন। আমি প্রথমে মাঝ বরাবর একটু চিড়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিন্তু উপরের কিছু অংশ বাদ দিয়ে চিড়ে নিচ্ছি। এতে করে ভেঙে যাওয়ার চান্সটা অনেক কম হয় এবং দেখতেও সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সবগুলো পটলকে কেটে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়ে আমি একটা বেসনের ব্যাটার বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য চালের গুঁড়াও অ্যাড করেছি। চালের গুঁড়া অ্যাড করার কারণে এটা কিন্তু খেতে খুব ক্রিস্পি হবে। এখন পটলগুলো ব্যাটারে ভালোভাবে কোট করে নিয়ে গরম তেলের ভেতরে ছেড়ে দেব। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। অনেক বাচ্চারা সাথে বড়রাও কিন্তু পটল খেতে চায় না, পটলের মধ্যে বিচি থাকে এর জন্য। তো তাদের জন্য কিন্তু আজকে থেকে অজুহাত দেওয়া বন্ধ। নিজের পছন্দ মতো এক পাশ ব্রাউন কালার হয়ে গেলে উল্টে দেব এবং পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, এটা দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা পটল ভাজা। দেখে মনে হচ্ছে কুমড়োর ফুল, তাই না? দেখতে এবং খেতে দুটাই অনেক মজা। এভাবে ইউনিকভাবে ভেজে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার এবং আপনার বাসার সবাই খুব পছন্দ করবে। আর এটা গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খাওয়া যায়। তো বাসায় কিন্তু চেষ্টা করে দেখতে পারেন নতুন একটা রেসিপি, নিজেরও ভালো লাগবে এবং পরিবারের সবারও ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।